ভালো আছি রে আফা, আসলে আপনার মন ভালো রে আফা, আপনার কথা ভাবি।
তাই
হ্যালো,
ভাইয়ের দিনকাল কি অনেক কষ্ট যাইতাছে, অনেক কষ্ট সবাইরে লইয়া।
কি করবো রে আফা?
যে আপনার কাছে আমি পৌঁছানোর লিগা শুধু নাম্বারটার লিগা আজকে কুপ্রস্তাব দিছে।
হ্যাঁ,
আমার একটা বোনের নিয়ে গেছিলাম, খালাতো বোন অনেক সুন্দর, আমি আনমু আপনার কাছে আনমু, আর ওর বিয়ার কথা কমু।
আপনার কি হয়েছে?
পরে ওর তো আপনার
আপনার কি হয়েছে? আপনার ওই যে কিরা কিরা হিরালম?
হিরো আলম আপনার নাম্বারের লিগা গেছি, আমার বোনটা দেখা মানে খারাপ প্রস্তাব দিছে আমার বোনডে।
হ্যাঁ
পরে অনেক গালাগালি করছি, ওই মুহূর্তে করছি। আমি কই, তোর কাছে তো নাম্বারের লিগে আইছি।
হ্যাঁ। বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই আপু আমাকে পাওয়ার জন্য 70-80 হাজার টাকা শুধু মানুষকে দিছে। কিভাবে? আমার নাম্বারটি পাওয়ার জন্য। আপুর কাছে আমার নাম্বার ছিল না, আমার সাথে যোগাযোগ ছিল না। অনেকেই আছে আপুর কাছ থেকে টাকা পয়সা খাইছে, এমনও লোক আছে আপুর কাছ থেকে আপুর সাথে ভালো সম্পর্ক বানায় 1.5 কোটি টাকা নিয়ে গেছে। এই আপুর তাহলে বুঝেন কত টাকা পয়সা অর্থ সম্পদ আছে। এই আপুর মন মাইন্ডও ভালো। এই আপুদের কোনো ভাই নেই, শুধু 6টি বোন। চলুন আপুর মনের কথা কি সব কথা শুনে আসি। ভিডিওটি ফুল দেখেন, আমার বাড়িতেও আসতে পারবেন। এই আপুকেও হয়তো হয়ে যেতে পারে আপনি বিয়ে শাদী করে সংসার করতে পারেন, হয়তো আল্লাহ যদি কপালে লিখে রাখে। জানি না এই আপু কার কপালে আছে। চলুন আপুর মনের কথা শুনে আসি। আছেন?
আপনি কামাইতেছেন জানেন না। আমার বান্ধবীর কাছে কইছি, বান্ধবীর বোনের মাইয়ার কাছে কইছি, ওর তো বড় রাস্তা যাইতে চায়, আবি একটা মাইয়া, ওর মাটা মারা গেছে, কইছি আপনার কথা, ওনাকে বাড়িতে যামু, যাইয়া পর আপনার কাছে ফোনে কথা কইবি।
আমি যে সুযোগ করছি আপু, যে সুবিধা করছি যে মেয়ে, যারা মেয়ে মানুষ, আপুদের কোনো টাকা পয়সা নেই না, তাদেরকে ফ্রিতে বিয়ে করাই দিই।
জানি
আরো যদি খরচ হয় যা কিছু সব আমার।
জানি জানি, আপনার কথা কই আর লাভ নাই। আপনি নিজেও জানেন না যে আপনার মানুষ কতটুকু ভালোবাসে রাজু ভাই, জানেন না আপনি।
জানি জানি, হ্যাঁ, রাস্তাঘাটে বের হইতে পারি না, তাই মানুষে ঘিরে ধরে।
আপনার আপনার মার জীবন ধন্য যে আপনার মতো একটা সন্তান জন্ম দিচ্ছে এরকম।
দোয়া করেন
মানে কি কম আপনার কথা, মানে শুইতে খাইতে বইতে।
আপু, আপনার মন ভালো। আপনার আমি ভালো এক জায়গা দিয়ে দিব, এই জন্য আমি আপনার বিষয়ে কয়েক জায়গা দেখতেছি, বুঝলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আমি তো চাইলে এখন আপনার হাজার হাজার ছেলের নাম্বার দিতে পারি, আসলে ওইরকম তো ঠিক হবে না, বুঝেন না, মনের মতো। তবে আপনি সেদিনকে কান্না করে দিছেন, আপনার এই কান্না দেখে আমি কান্না করে দিছি, জানেন?
না, একটা ছেলে দিছিল বড় রাষ্ট্রের থেকে, একটা ছেলে বড় রাষ্ট্রের থেকে দিছিল। শুনেন, একটা ছেলে বড় অনেক রাষ্ট্রের থেকে দিছিল, কিন্তু কি অল্প বয়স, আপনার মতো এলাকা আমি না করে দিছি।
ঠিক আছে।
হ্যাঁ
আসলে আপু আপনার কান্না দেখে আমার নিজের চোখের পানি ধরে রাখতে পারি না, জানেন? পরে আমি লাস্টে ফোন কাইটে দিছিলাম।
ও ভাই, আমার তো এটা প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে গা, কান্না। কান্না তো জীবনের সবথেকে থেকে বড় ই করে নিলাম এখন।
তবে বেশি খারাপ লাগছে কি, ওই যে আপনার ওই যে একজন ওই যে 2 কোটি না 1.5 কোটি টাকা মাইরে দিছে, ওইটা আর কি খারাপ লাগছে। আপনার তথ্য সম্পদ আছে আল্লাহ।
ওই লোকে ওই লোকে এখনো সুইজারল্যান্ড, যে আমার টাকা মাইরা খাইছে, তারপর আর মামারে জেল খাটাইছি, এই করোনার ভিতরে আমার 10 লাখ টাকা হাত ছিল, আমি তখন 10 লাখ টাকা লই নাই কা, লইলে তো একটু ভালো হইতো।
আচ্ছা, আপনার কত টাকা মারছে?
10 লাখ টাকা লই নাই।
কত টাকা? কত টাকা? কত টাকা?
তো 4 মাস জেল খাটাইছে, ওর মামারে 4 মাস জেল খাটাইছে।
আচ্ছা আপু, কয় টাকা আপনার কত টাকা ইয়ে নিছে, মেরে দিছে?
আমার স্বর্ণ মর্ণ সব লইয়া আর ক্যাশ টাকা লইয়া এই 1.5 কোটি টাকাই।
1.5 কোটি টাকা মানে কিভাবে?
এই তাঁতি বাজার 2 কেজি স্বর্ণ, 2 কেজি, 2 কেজি স্বর্ণ, 2 কেজি স্বর্ণ।
কিভাবে? কিভাবে একটু জানতে পারি?
এই তাঁতি বাজার, এই তাঁতি বাজার।
কিভাবে মারছে? মানে আপনার বিয়ে করছিল নাকি?
হ্যাঁ,
না বিয়ের স্বপ্ন দেখাইছিল?
আমার মামার কাছে মুড়ি দইছে ওই পোলায়, তিলেকটা পোলা।
হ্যাঁ।
পরে ওই যে বসুন্ধরা পান্থপথ আছে না, ওই জায়গায় আমরা শেয়ারে ব্যবসা করুম।
হ্যাঁ।
মামা ওই পোলা, ধর্ম পোলা আর আমি একবারে মামার টাকা লইয়া আমার টাকা লইয়া গেছে। গেলে তো মামার জেল খাটাইছেন, তুমি এখন অভ্যাস চিনাও, আর নাহলে তুমি আমার টাকা দাও, তুমি তো চিনাইছো।
হ্যাঁ।
আমার টাকাও তো লইয়া গেছে। এর লেগে মামারে করোনার ভিতর জেল খাটাইছি 4 মাস। আমার কাছে তুই 10 লাখ টাকা নে, আমাকে তুমি জেল খাটো, আমার 10 লাখ টাকা লাগবো না। যে আমার 1.5 কোটি টাকা লইয়া গেছে, আজ হোক 12 বছর পর আইবো তো।
আল্লাহ তো আপনার টাকা পয়সা দিছে, আপু তো কোটি কোটি টাকার মালিক। আপনি আসলে আপনার মন আছে, যদি আর অর্থ সম্পদ আপনাকে আল্লাহ দিত, আপনি মনে হয় সবাইকে খালি দান করতেন না, গরিব অসহায় কেউ থাকতো না।
ভাই আল্লাহ আমার দিছে ভাই, আল্লাহ আমার নিরাশ করে নাই ভাই। আপনি আমার লগে যদি আমার এলাকায় যান, আমার যেখানে জন্মস্থান খিলগাঁও, আপনি খালি মাইসের জিগাইবেন যে এই মাইয়াটা কিরকম, এই মাইয়া তো খারাপ, এই মাইয়া তো ভালো না, তাহলে আপনার লগে কাজা লাগাই দিব।
জানি জানি, আপনি এমনি ভালো।
আপনি খালি কইবেন যে এই রূপসানা মাইয়াটা তো ভালো না, খারাপ।
জানি। আপু আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দরই লাগতেছে, কারণ আজকে মানে ফ্রেশ ফ্রেশ হয়ে আইছেন, অনেক সুন্দর লাগছে। শাড়ি পরা নাকি? নাকি
না ভাই শাড়ি পরি না, জীবনও শাড়ি পরি নি ভাই।
শাড়ি পরলে আপনাকে আরো বেশি সুন্দর লাগবে হয়।
ঠিক ভাই, আগে আসছিলাম সুন্দর, এখন নাই ভাই।
<chuckles>
এখন চিন্তা টেনশনে ঘুম হয় না ভাই প্রতিদিন। আমি আজকে কি করছি জানেন? ঘুমের ওষুধ আনছি।
আল্লাহ রে না।
আমার ঘুম ভাই হারাম হয়ে গেছে রাত্রে দিনে টাকার শোকে। আপনি বুঝেন না, ছেলে মানুষ টাকার শোক ভুলতে পারে না, আর আমি মহিলা মানুষ কত কোটি টাকা বাইর খাইছি।
আচ্ছা ওইটা শোনেন আপু, একটা কথা বলি, আল্লাহ আপনাকে হাত পা ভালো রাখছে। অনেকে যে আমরা যে ইসে যাই, রেল স্টেশনে যাই, যাই দেখি অনেকে হাত নাই পাও নাই, অনেকে অনেক কষ্ট নিয়ে আছে, বাড়ি নাই ঘর নাই, ওইখানে ঘুমায়।
শুকরিয়া আমার আল্লাহর কাছে।
তার থেকে আমরা তো অনেক ভালো আছি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইটাই মনে করেন।
জানেন 4-5টা লোক আইছে, 4-5টা লোক আইছিল কালকে। একজন আয়া কয় আমি মানুষ কয়টা মেয়ে আছে ভাত খাওয়াই, ওই মানুষের আমি ভাত খাওয়াইতে পারি না, দিছি 10,000 টাকা। আরেকজন আয়া কয় হ্যাঁ জামাই চোখ কানা, নিজের বাড়ি তিনটা, কিন্তু জায়গা ভাগ করে দেয় নাই, হ্যাঁ জামাই চোখ কানা, হাতও নুলা পাও নুলা, সেই বেডি আইসে দিছি আরে 5,000 টাকা। ওই যে ডিম বেচা খাইতাছে রাস্তায় পোলাডারে লইয়া।
হ্যাঁ।
ভাই আমি তো সবাই দিতে মন চায়, আমি কি করবো?
এখন যদি আপনার কাছে আমি যদি চাই যে আমারে আপনি 20,000 টাকা দেন, তাহলে তো এখনই পাঠাই দিবেন না?
ও ভাই, ভাই এই কথাটা কইেন না, আপনারা আমি না করবো এই কথাটা আপনি কোনোদিনও কইেন না ভাই, যে আপনারা আমি নিরাশ করবো।
হ্যাঁ, জানি।
কি করলেন ভাই?
না, যদি আপনার কাছে বলি বলি যে আমার 10,000 টাকা 20,000 টাকা পাঠাই দেন, এখনই পাঠাই দিবেন?
ও ভাই কি করলেন? এক্ষণ দিমু ইনশাল্লাহ, আপনি আমার পরীক্ষা করেন, করেন করেন ভাই।
না না, পরীক্ষা করা লাগবে না, আমার টাকা পয়সা আল্লাহ দিছে, কিছুই লাগবে না।
আপনারা আমি কইছি তো, আপনি নিবেন না, কিন্তু আপনার আমি জোর করে এই কারণে দিমু জানি আমার মতো অসহায় মানুষ কত আছে, তাগো পাশে যেন আপনি দাঁড়াইতে পারেন। এই কারণে কিন্তু আমি এই বুড়া কালে হ্যাঁ কর্ম করুম। ঠিক আছে?
বুঝতে পারছি আপনি গরিব মানুষকে খুব ভালোবাসেন, আর আপনার আসলে হুম।
অনেক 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 ভাই, আপনারা বুঝাইতে পারবো না আমি। অনেক, মানে যতক্ষণ আপনি আমার লগে একটু চলামিলা না করবেন যে আমার মন মানসিকতা কিরকম।
আচ্ছা আপু, যখন ধরেন আপনি আমেরিকা গেলেন কিংবা অস্ট্রেলিয়া গেলেন, একটা রাষ্ট্রে গেলেন, ওই দেশে যাই দেখলেন আপনি ওই দেশে যাইয়া ধরেন আপনার কপাল ভালো, দেখা যায় কি আপনি মাসে ইনকাম করতেছেন ৫ লাখ টাকা।
ইনশাল্লাহ।
এখন ধরেন আপনি এক বছর পরে বাংলাদেশে আইছেন, ধরেন আপনি 2 বছর পরে 1 কোটি টাকা ইনকাম করছেন, দেশে আইসে কি করবেন? আমার মনে হয় গরিব মানুষকে দিবেন।
আমি না না আমি বলি, মানে আমি আমার সন্তানের কথা বলি না, আমার ফ্যামিলিকে কথা বলি না, সবাই আমার পালবো, কিন্তু আমি ওই পালা চাই না। আমি চাই কিরকম, আমি একটা ফ্ল্যাট কিনবো ভাই, একটা ফ্ল্যাট কিনবো যে আমি মইরা গেলে যে আমার সেবা করবো হে নিয়ে যাবো আমি মারা গেলে।
জি। হ্যাঁ।
আর বাকি টাকা ওই যে আপনার খালি কমু যে রাজু ভাই আজকে আপনার কারণে আমি এই পর্যন্ত আইছি, অন ভাই টাকা দিলাম, অন আপনি কারে দিবেন কি করবেন, আপনার প্রতি তো আমার বিশ্বাস হয়ে গেছে রাজু ভাই। আপনার আমি কেন বুঝাইতে পারি না, একটা বিশ্বাস ভিতর থেকে আইসা পড়ছে আপনার প্রতি। এই ভিডিও গুলো দেখতে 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 আপনি জানেন না, আমার বান্ধবীর কালকে কইছি যে এই রাজু ভাইয়ের লেগে আমি কতটি টাকা নষ্ট করছি, অমুকে কয় নাম্বার দিব, অমুক লিটন দেওয়ান আছে না, লিটন দেওয়ান বসুন্ধরা,
হ্যাঁ।
হে কইছে আপনার নাম্বারটা যোগাই দিব, দিতে পারে নাই, দেন হারে আমি 20,000 টাকা দিছি দেখেন। আবার ওই যে আছে না হিরো আলম, হিরো আলম আছে না, হিরো আলম,
আমার মানে আমার নাম্বার নেওয়ার জন্য 20,000 টাকা দিছেন? হ্যাঁ।
এই যে হিরো আলম, হিরো আলম রে কত দিছি, 30,000 টাকা দিছি শুধু আপনার নাম্বারটা লেখা।
হ্যাঁ।
এই হিরো আলম রে, হিরো আলম রে আপনার আমি কেমনে বুঝাম ভাই,
আল্লাহ রে। হুম। মানে আমার আমার আপনি আমার নাম্বার নেওয়ার জন্য কত টাকা কয়ে দিছেন?
বুঝানোর সাধ্য নাই আমার। অনেক টাকা ভাই, এই পর্যন্ত 60-70 হাজার টাকা গেছে আমার।
আরে আল্লাহ, আপনি তো বোকা। আপনি যদি আমাদের ওই যে বিকাশ নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করতেন আপনার নিজের বিকাশ দিয়ে, আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিতাম। আপনি প্রথম টেকনিক বুঝেন।
এইটা তো পরে, এটা যখন আপনার পাইছি তখন না তো কইছেন, পরে কইলেন যে টাকা পাঠাইতে, আমি না কইলাম যে নাম্বার দেন, নাম্বার দেন, আপনি তো কন যে ভাই আমার সাথে আমি নেই না, আমি সাথে সাথে কইলাম ভাই নাম্বার দেন, তারপরে কন যে আপনি নেন না।
না না, টাকা লাগবে না। হ্যাঁ ম্যাম, নেই না তো। কিন্তু আপনি তো টেকনিক, আপনি টেকনিক খাটাইতে পারেন নাই। তা আপনি আমার সাথে মানে কথা বলার জন্য আপনি 60,000 টাকা দিয়ে দিছেন।
ভাই আপনি খালি কন কি, আমার টিকটকের ভিতরে নাম্বার আছে, আমার গানের ভিতরে নাম্বার আছে, আমার গানে ঢুকেন, টিকটকের ভিতরে ঢুকেন নাম্বার পাইবেন। কিন্তু যত নাম্বার পাই অন্য অন্য বেটারা, মানে আপনার আমি পাই না, অন্য অন্য লোকে। আবার আপনার লোকেই কইতাছে যে আমি তার কাজ করি, আমি কই কি না আমি বিশ্বাস করি না। আপনি আমার একটু স্যার দেখাইবেন, ভিডিও কল দিলাম না, আমি অনেক প্রতারণা হইছি, আমি অনেক টাকা দেওয়া প্রতারণা হইছি, আপনি বাইরে আমি বিশ্বাস করবো তাইলে।
হয়, কাজ করে আমারও বেশি। হ্যাঁ। হ্যাঁ।
পরে আপনার দেখাইলো ঘুম, আপনি আমার সামনে আইলেন, ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা দাঁড়ান এক। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, কিভাবে আমার বাড়ি আসবেন, কিভাবে শর্ট টাইমে বিয়ে করবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন বন্ধুরা, কিভাবে ঘর জামাই থাকবেন, সবই বলবো। এক নাম্বার কথা ভাই, আপনারা একটা জিনিস ফলো করেন, আমাদের ভিডিওতে কি পরিমাণ কমেন্ট আসে, কি পরিমাণ মানুষে কমেন্ট করে, কতজনে উত্তর দিতে পারি ভাই। এমনও ভিডিও আছে 5 লক্ষ 7 লক্ষ শুধু কমেন্ট আছে। এখন দর্শক বন্ধুরা, আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নিয়ে থাকি, 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আপনারা জানেন যে আমাদের এমনও ভিডিও 70-80 লক্ষ মানুষ দেখছে, 1 কোটির উপরে মানুষ দেখছে, বুঝলাম 10 লক্ষ মানুষে দেখছে, 1 লক্ষ মানুষ তো ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষ তো ভাই কোনোদিনও সদস্য হবে না, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা আমাদের সম্ভব না। আমি যদি 20 জনের সাথে কথা বলি ভাই, সদস্য হবে একজন। আর একজনের সাথে ভালো করে কথা বলতে গেলে, তার মনের কথা শুনতে গেলে সর্বনিম্নে 25, 30, 40, 50 মিনিট সময় লাগে। তো সেই ক্ষেত্রে বাকি 19 জনের সাথে আমার ফ্রিতে কথা বলতে হয়। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন 100%? এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর আমার বাড়িতে এসে আরও 5,000 টাকা দিবেন। 500 টাকা দেওয়ার পরে আপনাকে 3 দিনের মধ্যে ফোন দিব। দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না। দেওয়ার পরে আপনি আমার বাড়িতে এসে ঘর বাড়ি দেখে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে আরও 5,000 টাকা দিবেন। আরও যেমন 10 জন আমার বাড়িতে আসছে, আপনিও সেইভাবে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা? 01785930510, 01724418795, 01974787974। এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। যদি কোনো ভাই কোনো কমেন্টে নাম্বার দিয়ে থাকেন, কিছু বাটপার আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমি কিন্তু কাউকেও ফোন দিব না। ধরেন কমেন্টে নাম্বার দিচ্ছেন, 10 জনকে যদি একটা বাটপার ফোন দেয় যে আমি রাজু খান, আপনার বিশ্বাস হবে আসলে একজন না একজন টাকা দিয়ে দিবে। ওই জনই ভাববে কি রাজু খান খারাপ, সে পরের দিন ভিডিওতে এসে বাজে কমেন্ট করবে। তা দর্শক বন্ধুরা, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে যারা নাম্বার দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ ভাই, আপনারা প্রস্তুত থাকেন, অনেক বাটপার আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। কিভাবে বলবে আপনাদেরকে তাও বলি, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিলে আমার ছবি যাবে ওইখানে, আপনারা ভাববেন কি রাজু খান ফোন দিছে। 10 জনকে ফোন দিলে, 20 জনকে ফোন দিলে একজন তো ভাববেই। সেই ক্ষেত্রে একটা বাটপার যদি প্রতিদিন 100 জনকে ফোন দেয়, 5 জন 7 জনের কাছ থেকে যদি 1000 করে নিতে পারে, 5000 টাকা ইনকাম। একটা মেয়ে মানুষও যদি আপনাদের ফোন দিয়ে বলে যে আমি আপনার বাড়ি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নেই, 1000 টাকা দেন, আপনি তো অনায়াসে দিয়ে দিবেন।
অনায়াসে দিয়ে দিবে একজন লোক। তো একজন আপু যদি 10 জনের কাছ থেকে এইভাবে প্রতিদিন 1000 করে নিতে পারে, প্রতিদিন তার 10,000 টাকা ইনকাম, মাসে 3 লক্ষ টাকা ইনকাম। কোনোদিনও কি ওই আপু বিয়ে শাদী করবে ভাই? কোনোদিনও করবে না। তা দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, দিলেও প্রতারণার শিকার হলে সেটাই কিন্তু আমরা না। তো বন্ধুরা, যারা আমাকে অ্যাডভান্স করবেন আমি তাদেরকে নিজে রাজু খান তাদেরকে ফোন দিব। তবে যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, দোকানদারে বলবেন রেফারেন্সে আমার নাম্বারটা দেওয়ার জন্য, আমার মানে রাজু খানের নাম্বার না, আপনাদের নাম্বার, যে ভাই আমাকে টাকা পাঠাবেন সেই ভাইয়ের নাম্বার, যাতে তাকে আমরা ফোন দিতে পারি। তবে দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই বিকাশ না থাকে, বিকাশের দোকান থেকে দেন, রেফারেন্সও আপনার নাম্বার দেন নাই, সেই ক্ষেত্রে আপনি নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের সাথে আপনার যোগাযোগ হইতে 5 দিন 7 দিন সময় লাগতে পারে। তবে দয়া করে কোনো ভাই ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না, অনেক ইন্ডিয়া থেকে অ্যাডভান্স ঢুকতেছে, অ্যাডভান্স করলে আমরা কিন্তু কোনো কাজ করতে পারবো না। কারণ আমরা কোনো একটা আপু মনে হয় মানে ইন্ডিয়া কোনো আপু বিয়ে করবে না ভাই, মনে হয় না যে করবে। তবে আমি কাউকে বিয়ে দেই না ইন্ডিয়া, আমার কোনো ধারণা নেই আপুরা কোনোদিনও ইন্ডিয়া বিয়ে করবে না। যদি কোনো ভাই অ্যাডভান্স করে থাকেন, সেটা কিন্তু আমরা কি করব, মানুষকে অনুদান দিয়ে দেব, অবশ্যই বুঝতে পারছেন। তা বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জানি না আজকে এই আপু কার কপালে আছে, শর্ট টাইমে হয়তো বিয়ে শাদী দিতে পারবো একমাত্র আপনাদের শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, দেখি আজকের ভিডিও কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে ভিডিও শেয়ার করে, সেটাই দেখব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।